আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো এনআইডি। আপনারা জানেন যে এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এনআইডি কার্ড নিয়ে। তো কিভাবে নতুন এনআইডি বানাবেন সে বিষয়েও বলা আছে এবং কিভাবে সংশোধন করবেন ওই বিষয়েও বলা আছে। তো এখন যেহেতু নতুন আরেকটা আপডেট আসছে, সেটা হলো এনআইডি সংশোধনের জন্য দ্রুত সময় যেন এটা সংশোধন করা যায়, ওই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি একটা নতুন পদক্ষেপ নিছে। আর সেটা কার্যকরী হবে হচ্ছে আগামী জুন থেকে, মানে এখন তো আপনার এপ্রিল শেষের দিকে, আগামী মে জুন, মানে এক মাস। তো এক মাস পর থেকে আপনাদের সেই এনআইডি কার্ডের যে ভুল বা সংশোধন, বিভিন্ন ধরনের সংশোধনী আচরণ যেগুলো আছে, তো সেগুলো করার জন্য আসলে আপনাদেরকে খুব দ্রুত সময় যেন করতে পারে, এই জন্য তারা কিছু কাজ হাতে নিছে এবং কিছু আপডেট সিস্টেম নিয়ে আসছে। তো ওই বিষয়গুলো নিয়ে আসলে আজকে কিছু কথা বলবো। তো আপনারা যারা এখন এনআইডি করেন নাই, বিদেশে আছেন, তারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেওয়া আছে কিভাবে এনআইডি কার্ড আবেদন করতে হয়, ওইটা করে আপনারা জেদ্দা এবং রিয়াদ এমবাসিতে গেলে ওইখান থেকে আপনারা এনআইডি এনআইডি কার্ড বানাতে পারবেন। কারণ আপনারা জানেন বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কিন্তু বলেছেন যে আসলে আগামী নির্বাচনের আগে যেন প্রবাসীরাও যেন ভোট দিতে পারে, আমরা যেন ভোট দিতে পারি, ইলেকশনে শরিক হইতে পারি, সেই ব্যবস্থা উনি করবেন। কারণ উনি এটাও বলছেন যে এর আগে অনেক সরকার, প্রত্যেক গভর্নমেন্ট বা প্রত্যেক রাষ্ট্রপ্রধানই বলছেন যে প্রবাসীদেরকে ভোট অধিকার দিতে হবে বা প্রবাসীরা ভোট দিতে পারবে, এরকম করবে, কিন্তু আসলে কেউ করেন নাই। তবে উনি যেটা বলছেন যে অবশ্যই উনি সেটা করার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন বা করবেন বা করে ফেলতে পারবেন বলে আমরা মনে করি, আসলে করতে পারবেন, কারণ উনি যেটা বলবেন সেটা করতে পারবেন বলে আমরা মনে করি। তো সেক্ষেত্রে আসলে এনআইডি কার্ডটা খুবই জরুরি বিষয় হবে, কারণ আমরা প্রবাসীরা যদি ভোট দিতেও পারি তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটু সিস্টেম করবে যেটা আপনাদের এনআইডি কার্ডের মাধ্যমেই ভোটটা দিতে হবে। তো সেই বিষয়গুলো অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। এখন আপনার যদি এনআইডি কার্ডের সমস্যা হয়ে থাকে, তো আপনারা আমি এখানে একটু দেখাতেছি, দেখেন যে এনআইডি সংশোধনের নতুন সিদ্ধান্ত নিয়েছে ইসি। তো নতুন সিদ্ধান্ত অনুযায়ী আপনার বাংলাদেশে যারা আছেন, আপনাদের যদি এরকম এনআইডি কার্ডের কোনো সমস্যা থেকে থাকে, তো সমস্যার মধ্যে অনেক ধরনের হইতে পারে। আপনার অনেকের বাবা মার নাম ভুল থাকে, অনেকের জন্ম তারিখ ভুল থাকে, অনেকের আপনার নিজের নামের ভুল থাকে, অনেকের অ্যাড্রেস ভুল থাকে, তো বিভিন্ন সমস্যার থেকে থাকে আসলে। তো এক একটা সমস্যার জন্য এক একটা সিস্টেম রয়েছে। আর এটা সিস্টেমগুলো বিশেষ করে আপনার সবচেয়ে বেশি কঠিন হচ্ছে আপনার যখন আপনার নিজের কোনো ভুল সংশোধন করতে যান, যেমনটা আপনার বয়সের অনেক ডিফারেন্স হয়ে যায়, যেমন আপনার পাসপোর্টে আছে উনিশশো আশি সন, আপনার এনআইডিতে রয়েছে উনিশশো ছিয়ানব্বই সন অথবা পঁচাত্তর সন, মানে পাঁচ বছরের উপরে যখন আপনার কোনো বেশকম হয়ে যায় তখন কিন্তু আপনার ওই এনআইডিটা পরিবর্তন করাটা একটু কঠিন হয়ে যায়। তো এই জন্য এক একটা ভুলের জন্য এক একটা সিস্টেম রয়েছে। তো আপনি আসলে কোন ভুলে আছেন, আপনি কোন ভুলটা সংশোধন করতে চান সেই বিষয়ে আসলে মেন সাবজেক্ট। তো এখন যদি আপনি মনে করেন যে আপনার বাবা মার নাম ভুল হয়ে গেছে, আপনার পাসপোর্ট এবং আপনার এনআইডি আপনার নাম ঠিক আছে এবং আপনার পাসপোর্টে আপনার বাবা এবং মার নাম যেটা আছে আপনার এনআইডিতে নাই, তাহলে আপনাকে কি লাগবে? প্রথমত হচ্ছে আপনার পাসপোর্টের কপিটা লাগবে। দ্বিতীয় হচ্ছে আপনার যার নামটা ভুল হয়েছে, আপনার যদি বাবার নাম ভুল হয়ে থাকে আপনার মনে করেন, তাহলে অবশ্যই আপনার বাবার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন লাগবে, যেটা অনলাইন। অথবা যদি আপনার মায়েরটা হয়ে থাকে তাহলে আপনার মায়েরটা লাগবে। মানে এক কথায় আপনার যার নামটা সংশোধন করতে চাইতেছেন, যদি আপনার ওয়াইফের নাম হয়ে থাকে তাহলে আপনার ওয়াইফের আইডিতে যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনার ওয়াইফের আইডি কার্ডটা লাগবে, এরকম। আর যদি আপনার বয়সের সমস্যা হয়ে থাকে যে আপনার বয়সটা অনেকটা কম বেশি রয়ে গেছে, আপনার এখন বর্তমানে কিন্তু আপনি নতুন কোনো পাসপোর্ট বানাতে গেলে এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের মিল থাকতে হয়। তো এনআইডি কার্ড পাসপোর্ট যদি মিল না থাকে তাহলে কি করবেন? তৃতীয় অপশন হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। আপনার যদি জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট সেম থাকে আর এনআইডি কার্ডে যদি বেশ কম থাকে, মানে কম বেশি থাকে, তাহলে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। আর যদি আপনার জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ড সেম থাকে, আপনার পাসপোর্টে বেশ কম থাকে, তাহলে আপনাকে এটা সংশোধন করার জন্য একটু কষ্ট করতে হবে। আপনাকে অবশ্যই নিকটস্থ কোর্টের মাধ্যমে একটা কোর্ট ফি জারি করে একটা মামলা দিয়ে, মানে ওইখানে একটা দরখাস্ত দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটি সনদ নিয়ে তারপর আপনাকে এটা পরিবর্তন করতে হবে। কারণ যেহেতু আপনার জন্ম তারিখ এবং আপনার জন্ম নিবন্ধন এবং এনআইডি সেম, শুধু পাসপোর্টে বেশ কম, এই জন্য একটু ঝামেলা বেশি। তবে তারপর এখন একটু সংশোধন করার জন্য এত ঝামেলা হবে না। আপনারা বিদেশে যারা আছেন আপনাদের অবশ্যই জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট যদি সেম থাকে তাহলে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। আর যদি আপনার এনআইডি কার্ডে বেশি বেশ কম থাকে, নতুন পাসপোর্ট করার প্রয়োজন থাকে, যেটা পাসপোর্ট রিনিউ করতে হয় বা নতুন করে পাসপোর্ট ই পাসপোর্ট বানাবেন, এমআরপি থেকে ই পাসপোর্ট বানাবেন, তাহলে আপনি একটা নতুন জন্ম নিবন্ধন অনলাইন করে নেবেন প্রবাসী সেবা কেন্দ্র গিয়ে। সেখান থেকে হয়তো তারা পঞ্চাশ রিয়ালের মতো নিবে, আপনাকে একটা নতুন জন্ম নিবন্ধন অনলাইন করে বানিয়ে দিবে। ওইটা দিয়েও আপনারা আপনাদের পাসপোর্টটা করে নিতে পারবেন। আর শুধু এনআইডির জন্য বসে থাকতে হবে না, কারণ এনআইডিটা সংশোধন করতে আপনাকে সময় লাগবে। তো আপনারা যারা বিদেশে আছেন তারা বিদেশে আপনারা বিভিন্ন দেশে এমবেসিতে রয়েছে এনআইডি সংশোধন সিস্টেম বা নতুন এনআইডি সিস্টেম। তো আপনি যে দেশে আছেন ওই দেশে ওই সিস্টেমটা চালু আছে কিনা সেটা একটু খবর নেবেন, তারপর আপনার ওই এমবেসিতে যোগাযোগ করবেন। আশা করি আপনার সেই সমস্যা খুব দ্রুত সময় এখন সমস্যার সমাধান করতে পারবেন। কারণ বিভিন্ন সরকার থাকাকালীন যে সমস্যাগুলোর অনেক সময় লেগেছে বা অনেক টাকা পয়সা লাগছে, এখন কিন্তু সেরকম লাগে না। তো আপনি আসলে যদি এনআইডি কার্ডে কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এখনই আপনার সেটা সংশোধন করার সময় অবশ্যই করে নেবেন। সেটা আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন। আর দেশে যারা আছেন তাদের জন্য জুন থেকে সেটা কার্যক্রম শুরু হবে। যারা নির্বাচন প্রত্যেকটি জেলাতেই জানেন যে প্রত্যেকটা নির্বাচন অফিসার থাকে, প্রধান অফিসার, তাদেরকে এই ক্ষমতাগুলো দেওয়া হইতেছে। তারা এটা যাচাই বাছাই করে তারা নিজেরা নিজের এটাকে সংশোধন করে দিতে পারবে। তো এই জন্য যারা দেশে আছেন আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এটা সংশোধন করে নেবেন, কারণ এনআইডি কার্ডটা সংশোধন করা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। আর শুধু ভোট দেওয়ার জন্য না, আপনি কোনো সম্পত্তির কাগজপাতি করতে গেলে, কোনো দলিল করতে গেলে, কোনো পাসপোর্ট করতে গেলে বা আপনি যে কোনো জায়গায়, কারণ আসলে এনআইডি কার্ড ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। এনআইডি কার্ডটা খুবই জরুরি। তো এই জন্য আপনার যে কোনো ভুল সংশোধন করে এখন খুবই জরুরি একটা বিষয়। তো ওই জন্য বলবো অবশ্যই আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এটাকে সংশোধন করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।